সঠিক অভিভাবক পাইতে হইলে দেশে ইসলামী হুকুমত কায়েমের চেষ্টা করতে হবে। এই জন্য আজকে থেকে তিনটা দোয়া বেশি বেশি করবেন। কয় দোয়া? বলেন, আল্লাহ আমাদের দেশে কেয়ামতের আগে আর যেন কোন নারী শাসক না হয়। কি না হয়? কেন? জোরে বলেন কেন? আরো জোরে বলেন, পুরো এলাকাবাসীরে শোনান, যারা রাজনীতি করে তাদেরকেও শোনান। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায়া দেয়। কোটি কোটি পৃষ্ঠার মধ্যে আপনি লিখে রাখতে পারেন, আমার নবীর কথা আপনার বুঝে আসুক না আসুক, দোয়া করি যেন বুঝে আসে, কিন্তু বুঝে যদি নাও আস, আমাদের নবীর কথা সত্য, কোটি ভাগ সত্য। নারী যদি বারবার প্রধান বানায়, আমাদের ভাগ্যের কোনোদিনও পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না। ফলাফল বলেন সবাই, ফলাফল আমাদের মাথা পিছু এক লাখ সাত হাজার টাকা ঋণ মাত্র। এই বাংলাদেশের প্রত্যেকটা জনগণ কত ঋণ? হুম, উন্নয়নের শীর্ষে না আছেন? হ্যাঁ, তাহলে এক নাম্বার দোয়া করবেন আর যেন নারী প্রধান না হয়। দুই নাম্বার বলেন, আল্লাহ আমাদের দেশে শরিয়া আইন দেখতে চাই। শরিয়া আইন চায় না তারা, বলেন, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আবার বলেন, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চায় না, হাত কাটা যাবে। দর্শক শরিয়া আইন চায় না, তাকে পাথর মেরে হত্যা করা হবে। শরিয়া আইনে যদি শুধু চুরির বিচার শুরু হয়, সুপ্রিম কোর্ট হাইকোর্টের বয়স শেষ হয়ে যাবে শুধু চুরির বিচার করতে করতে, এই পরিমাণ চুরি হয়েছে। তাহলে দুই নাম্বার দোয়া কি আইন চাই? শরিয়া আইন। তিন নাম্বার, আল্লাহ আমাদের দেশে এমন একজন শাসক চাই যেই শাসক মৌলিক চারটি কাজ করবে, নামাজ কায়েম করবে, যাকাতের বিধান চালু করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। বলেন দলিল, সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত। কোন সূরা? কত নম্বর আয়াত? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, যাদেরকে আমি দুনিয়ায় শাসন ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক নাম্বার আকামুস সালাহ, নামাজ কায়েম করা। আমাদের দুর্ভাগ্য, আমরা যারাদেরকে দায়িত্বে বসাই এরা নিজেরাই নামাজ পড়ে না। দুই নাম্বার আতাউজ যাকাত, যাকাতের বিধান চালু করা। আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে যদি যাকাতের বিধান চালু হয়ে যায়, সব ধনী মানুষরা যদি এক বছর সঠিকভাবে যাকাত দেয়, পরের বছর সুদ বলবে যাকাত তুমি ভালো থেকো, আমি সুদ বিদায় নেই। কয় বছর? এদেশের সব ধনীরা এক বছর যদি সঠিকভাবে যাকাত দেয়, সুদ বলবে প্রিয় যাকাত তুমি থাকো, ভালো থাকো, আমি চলে যাই। আশা নিরাশা হতাশা ভালোবাসা সোনার বাংলা ব্র্যাক ইত্যাদি বহুত নামে কামে বিভিন্ন ঝামেলা করছি, আর আমি থাকতে পারবো না। তুমি জাকাত যেই হারে শুরু করছো কাজ কারবার, এতে ফকির আরো ধনী হবে। আর আমি যে সুদ ছিলাম, আমার টার্গেট ছিল ফকিররে আরো ফকির বানানো, তো জাকাত তুমি ভালো থাকো, দরিদ্র মানুষগুলারে ধনী বানাও, আমি বিদায় নিই। বলেন সুদে ফকির আরো ফকির হয়, জাকাতে ফকির ধনী হয়। তাহলে সুদে ফকির কি হয়? ফকির হয়। বলেন সুদে ফকির কি হয়? আবার সুদে ফকির কি হয়? জাকাতে ফকির কি হয়? ধনী হয়। তাহলে রাষ্ট্রনায়কের দুই নাম্বার কাজ ওয়া আতাউজ যাকা, জাকাতের বিধান চালু করা। তিন নাম্বার আমারু বিল মারুফি, নেক কাজের আদেশ করবে। চার নাম্বার নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ এই চার গুণে গুণান্বিত একজন শাসক আমাদের দেশে তুমি তৈরি করে দাও। মনে থাকবে নি? তাহলে আমাদের অভিভাবক কে? এসব বলতে হবে কার কাছে? আমরা বারবার বলি পশ্চিম, পশ্চিমার কাছে, অমুকরে আমরা এই ডাকি সেই ডাকি। আল্লাহ আমাদেরকে এখনো বোঝার তৌফিক দান করেন। ইসলামী মাইন্ডের যারা আছে আমাদের বাংলাদেশে বর্তমানে, আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা সুযোগ দিছে এখন, এই সুযোগ যদি এখন কাজে না লাগায়, আগামী পঞ্চাশ বছরে এই সুযোগ আর আসবে কিনা আল্লাহ ভালো জানেন। এই জন্য গুতাগুতি বন্ধ করে সুযোগটা কাজে লাগাইতে হবে। বুঝে আসছেনি? আচ্ছা, তাহলে জেহাদের নিয়ত আছে সবার? আচ্ছা, আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস, দুই হাজার চারশো চুরাশি। قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين على من ناوأهم।
নবীজি বলেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে, তাদের শত্রু যারা তাদের বিরুদ্ধে তারা বিজয় অর্জন করবে। নবীজি বলেন, হাত্তা ইউকাতিলা আখিরু উম্মতি আল মাসিহাদ দাজ্জাল। হকের লড়াই চলতে চলতে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, আর আল্লাহ তাআলা তাদেরকেই বিজয় দান করবেন। তাহলে জেহাদের বিধান এটা চালু থাকবে। আবু দাউদের হাদিস পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বত্রিশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সালাসাতুম মিন আসলিল ঈমান। ঈমানের মূল বিষয় হলো তিনটা। ঈমানের মূল বিষয় কয়টা? এক নম্বর, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথা কর্মের কষ্ট না দেওয়া। দুই নাম্বার, ওয়ালা নুকাফিরুহু বিযামবিন, কোন মুসলমানকে গুনাহের কারণে কাফের না বলা। যেই ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার কোনো একটা পাপ দেখলাম, দেখার পর তাকে কাফের ফতুয়া দিব না। আমি আপনি যে কেউ তাকে বলবো না কাফের, বরং ফতুয়া বিভাগে মুফতি সাহেবদের কাজ হলো এই কাজ। আমি আর আপনি যারে তারে কাফের বলবো না। তিন নাম্বার, ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল, কোন মুসলমানের স্বাভাবিক একটা আমল দেখার পর তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। এই হলো ইমানের মূল বিষয় হলো তিনটা। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথা কর্মের কষ্ট না দেওয়া। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তির কোনো গুনাহের কারণে তাকে আমরা কাফের না বলা। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার কোনো আমলের কারণে যে কোনো একটা আমল দেখা তাকে ইসলাম থেকে বের করে না দেওয়া। এই হলো ইমানের মূল তিনটা বিষয়। এরপর নবী বলেন, ওয়াল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াল জিহাদু মাযিন মুনযু বাসানি আল্লাহ ইলা আইয়ুকাতিলা আখির উম্মতি আল মাসিহাদ দাজ্জাল। আমাকে যেদিন থেকে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন সেদিন থেকে জিহাদ ফরজ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, তখন পর্যন্ত জিহাদের বিধান চালু থাকবে। লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। নবীজি বলেন, জিহাদের বিধান কোন জালেমের জুলুম বাতিল করতে পারবে না, আর কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না। কোন দেশের বিচারক যদি রায় দেয় যে এই দেশে জিহাদ নিষিদ্ধ, তখন বলতে হবে জিহাদের বিধান কোন বিচারকের রায় নিষিদ্ধ হবে না, জিহাদের বিধান কোন বিচারকের রায় নিষিদ্ধ করতে পারে না। যে বলবে জিহাদের বিধান নিষিদ্ধ, সে নিষিদ্ধ হবে। কেন নিষিদ্ধ হবে? নবীজি বলছে জিহাদের বিধান কোন বিচারকের বিচার এটাকে বাতিল করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস, এক হাজার ছয়শো পঞ্চান্ন, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম। নবীজি বলেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। কয় ব্যক্তি? এক নম্বর আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, যে চুক্তিকৃত গোলাম মনিবের সাথে চুক্তি করে এই পরিমাণ টাকা দিলে মনিব আজাদ করে দিবে গোলামকে, এই গোলামকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। তিন নাম্বার ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, ওই ব্যক্তি যে ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পবিত্র করতে চায় তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। কিসের মাধ্যমে? বিয়ে। বিয়ে। এখন আমরা বিয়ের আগে কি করি? এত গুনাহ করি। তো আমি ওয়াজ করছি না, ওয়াজের পরে আমারে জিজ্ঞাসা করবে অনেক, হুজুর আমি তো বিয়ে করতে চাই, কই আল্লাহ তো সাহায্য করে না, এরকম বলবে। তো আপনি যে বিয়ে করতে চান, বিয়ের আগে যা করতেছেন এটা তো ঠিক না। হ্যাঁ, বিয়ের আগে যা আপনি করতে চাইতেছেন বিষয়গুলো এটা তো সঠিক না। এক তো করতেছেন একটা, দ্বিতীয় আরেকটা নিয়ত হলো আপনি যারে বিয়ে করবেন তাকে যখন দেখতে যাবেন, দেখতে যাওয়ার পর আপনি যখন চলে আসলেন, এখন প্রশ্ন করে, ভাই আওয়াজ কমান, ওই দূরের আওয়াজটা কমান, মাইকম্যান ভাই বাইরের আওয়াজ কমান, হ্যাঁ পিছন থেকে দুইটা মাইক দিবেন সামনের দিকে। আমার মাহফিলে কেউ দাওয়াত দিলে বক্স রাখবেন না, এগুলা সঙ্গীত শিল্পীগুলো লেগে রাখবেন, আমার জন্য রাখবেন না, এই বক্স টক্স রাখবেন না, পিছন থেকে নর্মাল দুইটা মাইক দিবেন। আর যেই মাহফিলে মাইক যত কম হবে সামনে থেকে ওই মাহফিল তাড়াতাড়ি দিয়ে দিব, একদম গিয়ে বলবেন হুজুর আমগো মাহফিলে ছয়টা মাইক চারটা মাইক, আপনারা আগে দিয়ে দিব মাহফিল। যে যত কম কইবেন তারে তাড়াতাড়ি দিয়ে দিব মাহফিল, একদম সত্যি কথা। আর যে যে জায়গায় গিয়ে বলবে হুজুর আমগো মাইক হলো পঞ্চাশটা, এই আগে পঞ্চাশ বছরও মাহফিল পাবে না।
তাহলে মাইক যত কম হবে আপনাদের জন্য ভালো, এটা ভালো মনে রাখবেন। তো বলছিলাম আমার আলোচনায় পিছন থেকে দুইটা মাইক সামনের দিকে রাখবেন, আর আশেপাশে মাফি মাইক বেশি দেওয়া যাবে না। এটা শুধু আমার ব্যক্তিগত কথা ভাই, অন্য অন্যরা আরো বেশি বলতে পারে। কেন? কোনো অসুস্থ ব্যক্তি আমার বয়ানের কারণে যেন কষ্ট না পায়। আল্লাহর হস্তে আমার বয়ানের সময় আপনি মাইক বন্ধ রাখবেন দূরের, এটা আপনাদের হাতে পায়ে ধরে বলছি আমি। হ্যাঁ, এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। তিন নাম্বার, ওই ব্যক্তি যে ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পবিত্র করতে চায় তাকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। এখন ছেলে বিয়ে করবে, যে মেয়েটাকে দেখছে বিয়ের জন্য, এই পাত্রী দেখার পর কিছুদিন পরে কন্যা পক্ষ ছেলে পক্ষকে ফোন দেয়, এখন বলে আমার বাবা দেখতে আসবে। কার বাবা? ছেলের বাবা মেয়েরে দেখতে যাবে। আমার সাথে সবাই বলেন, বলেন হুবো স্ত্রীকে, বলেন হুবো শ্বশুরের জন্য বিয়ের আগে দেখা করা সম্পূর্ণ হারাম। কি বলেন তো? তাহলে ছেলের বাবা মেয়েকে যে বিয়ের আগে দেখবে, বলেন সম্পূর্ণ কি? শ্বশুর হইছে এখনো? শ্বশুর হওয়ার আগে তিনি দেখতে পারবে না, এটা প্রথম কথা। তো যাই হোক, শ্বশুর দেখে ফেলছে, এ আরেক হারাম কাজ করছে, করার পর মেয়ের পছন্দ হয়েছে। এখন মেয়ে পক্ষ ফোন দিছে যে আপনারা তো হানা কিছু বললেন না। তো বলে ছেলের একজন দুলাভাই আমেরিকা থাকে, মেয়ের ছবি দেখবে, ছেলের দুলাভাই দেখার পর, ছবি দেখার পর মেয়ের যদি পছন্দ হয় দুলাভাইয়ের, তাহলে তিনি হ্যাঁ বলবে অথবা না বলবে, কারণ দুলাভাই বিয়ে করবে, তো এই জন্য সিদ্ধান্তটা দুলাভাই দিবে। হ্যাঁ, নির্লজ্জ আর বেহায়ার মতো কিছু ছেলে বিয়ের আগে তার হুবু স্ত্রীকে বন্ধুদেরকে দেখায়, কয় তোরা যদি বলস হা তাহলে হা, কারণ তোরা বিয়ে করবি এজন্য হা, আর তোরা না বললে না। নির্লজ্জ বেহায়া কোথাকার, শরম লজ্জা করে না এটা বলার সময়। হ্যাঁ, আপনারা মাঠে আছেন? এতক্ষণ তো সুবহানাল্লাহর আওয়াজ খুব জোরে জোরে ছিল, এখন কি হয়ে গেল হঠাৎ? হ্যাঁ, বিয়ের আগে বন্ধুদেরকে দেখায়, ওই মেয়েটারে দেখায়, এটা কি হালাল না হারাম? ভাই যুবক ভাইয়ারা এই কাজ করেন না। আপনার বাবার জন্য তাকে দেখা হারাম, আপনার দুলাভাইয়ের জন্য তাকে দেখা হারাম, আপনার বন্ধুদের জন্য তাকে দেখা হারাম। আপনি আপনার স্ত্রীকে বিয়ের আগে শুধু দেখবেন একবার, দেখার পর পছন্দ হলে হ্যাঁ, না হলে না, শেষ, অন্য কেউ দেখবে না। মনে থাকবে নি? এ তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে তাকে, এই এই ছেলেটাকে, যে ব্যক্তি হালালভাবে বৈধভাবে বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায়, তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে। তাহলে তিন ব্যক্তি, এর মধ্যে একজন হলো আল মুজাহিদ, যে আল্লাহর রাস্তায় জিহাদ করবে।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته। নবীজি বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়, শুধুমাত্র যদি জিহাদের উদ্দেশ্যে বের হয়, আল্লাহ তাআলা জিহাদের জন্য যে ফজিলত বর্ণনা করেছেন এইগুলা বিশ্বাস করার পর যদি লোকটা জিহাদে বের হয়, আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেয়, বিআইয়ুদখিলাহুল জান্নাহ আও ইয়ারজিআহু ফি মাসকানিহিল্লাযী খারাজা মিনহু মা নালা মিন আজরিন আও গনিমা। যে ব্যক্তি শুধুমাত্র জিহাদের উদ্দেশ্যে বের হয়, আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেয়, হয়তো আল্লাহ তাআলা তাকে শহীদ বানিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, না হয়তো আল্লাহ তাকে প্রচুর গনিমতের মাল সহ তার বাসস্থানে আল্লাহ ফিরিয়ে দিবেন। তাহলে যে জিহাদে বের হয় তার পক্ষে আল্লাহ দায়িত্ব নিয়ে নেয়, হয়তো আল্লাহ তাকে জান্নাত দান করবেন, নয়তো আল্লাহ তাকে প্রচুর গনিমতের মাল সম্পদ সহ তার বাসস্থানে আল্লাহ তাকে ফিরিয়ে দিবেন। সহিহ মুসলিমের হাদিস আঠারোশো আটাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আপনি রোজা রাখছেন, রোজা রাখার পর নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার, এক আপনি রোজাদার, দুই আপনি নামাজের মধ্যে আছেন, তিন আপনি কোরআন তেলাওয়াত করতেছেন। কতগুলো ইবাদত একসাথে, রোজাদার, নামাজে আছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, তাও কেমন অবিরত, আপনি কোনো ক্লান্ত হচ্ছেন না, নামাজে কোনো ক্লান্ত হচ্ছেন না, রোজায় আপনি ক্লান্ত হচ্ছেন না, কোরআন তেলাওয়াতে আপনি ক্লান্ত হচ্ছেন না। এই ক্লান্তিহীন রোজা, ক্লান্তিহীন নামাজ, ক্লান্তিহীন কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, নবীজি কি বলে দেখেন, মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কামাসালিস সাইমিল কাইমিল কানিতি বিআয়াতিল্লাহ লা ইয়াফতুরু মিন সিয়ামিন ওয়ালা সালাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় বের হয়, কোন ব্যক্তি নফল নামাজের মধ্যে আছে, ব্যক্তি রোজা অবস্থায় নামাজের মধ্যে আছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ক্লান্তিহীন, তার কোনো ক্লান্তি লাগে না। এই ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজরত ব্যক্তি, ক্লান্তিহীন কোরআন তেলাওয়াতরত ব্যক্তির যে সওয়াব, জিহাদের ময়দানে কোনো মুজাহিদ পা রাখার সাথে সাথে আল্লাহ তাআলা তার আমল নামায় এই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ শুরু করে দেয়। জিহাদে শুধু আসছে তার আমল নামায় এই পরিমাণ, মুহূর্তে মুহূর্তে তার আমল নামায় এই সওয়াবগুলা জারি চলতেছে, তার আমল নামায় লেখা চলতেছে।
আবু দাউদ চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস, এক হাজার চারশো উনপঞ্চাশ। একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল খাসআমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ? ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল। লম্বা সময় নামাজে দাঁড়াবেন, এই জন্য জোহরের আগের চার রাকাত সুন্নত সাড়ে তিন মিনিটে শেষ করবেন। মসজিদে গিয়ে ঢুকছে, দুইটা দেখে দুই মিনিট আছে এখনো নামাজের, কয় মিনিট? আল্লাহু আকবার। হে কি আপনি দুই মিনিট আপনি দেখবেন শেষও করবে, সে দুই মিনিটে কমপ্লিট করবে। তাকায় দেখবেন সে দুই মিনিটের মধ্যে পুরা প্যাকেজ কমপ্লিট। আপনি যদি পাশে বসে থাকেন উনি রুকুতে গিয়ে এমন করে দেখবেন না, মানে কি বুঝাইছে জানেন? সুবহানা রব্বিয়াল আজিম। এই পুরা বাক্যে একটু মন দিয়ে বলেন তো, সিন কয়বার পুরা বাক্যে? একবার। সুবহানা রব্বিয়াল আজিম পুরা বাক্যে সিন অক্ষরটা কয়বার? শুরুতেই সুব, এই সি সিন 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 বেশ সু, এতটুকুই, সিন বা পেশ সুব, এই শুধু সুবহানা রব্বিয়াল আজিমে সিন অক্ষর কয়বার? এবার দেখেন সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তো উনি পাশে বসা, তা আমি রুকুতে আছি, অর্থাৎ সুবহানা রব্বিয়াল, যেহেতু সু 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 তিনবার, এর মানে উনি সুবহানা রব্বিয়াল আজিমই তিনবার পড়ছে, কারণ বাক্যে সিন তো একবার, আর উনি সিন পড়ছে তিনবার, তার মানে এই তিনবারের কথাটা উনি কমপ্লিট করে ফেলছে। এইভাবে আপনি আল্লাহর সাথে তামাশা করবেন, নিষেধ। সহিহ বুখারী সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নম্বর হাদিস। এক সাহাবী নামাজ পড়ছে, নামাজ পড়ার পর নবীজির কাছে আসছে, আসসালামু আলাইকুম, নবী সালামের জবাব দিছে, যাও ইরজে ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। আবার পড়ছে, রজা ইউসাল্লি কামা কানা সাল্লাহ, আগে যেভাবে পড়ছে ওইভাবে পড়ছে। আবার আসছে, সালাম দিছে, নবীজি সালামের জবাব নিলেন। জবাব নেওয়ার পর বললেন, ইরজে ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি আবার গেলেন, আবার নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার আসলেন। আসার পর নবীজি বললেন, ইরজে ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। এইভাবে তিনবার হয়ে যাওয়ার পর ওই সাহাবী বলে, ওয়াল্লাযী বাআসাকা ফিল হক ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ওই আল্লাহর কসম যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, মা উহসিনু গায়রি, আল্লাহর কসম এর চেয়ে ভালো আমি আর পারি না, আল্লিমনি, হুজুর আমাকে একটু শিখাইয়া দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধীরস্থির ভাবে এক রাকাত নামাজ শিখাইয়া দিলেন।
তাহলে আমরা ধীরস্থিরতার সাথে নামাজ পড়ব না দ্রুত? এটাই বললেন নবীজি, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত। আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনায় আসছে, যেমনি ভাবে লম্বা সময় দাঁড়িয়ে থাকা ফজিলতের কাজ, তেমনি ভাবে রুকু সেজদায় লম্বা সময় কাটানো ফজিলতের কাজ। রুকু সেজদায় কিভাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ, কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তার যতগুলা গুনাহ আছে সবগুলা গুনাহ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। বলেন, বান্দার সবগুলা গুনাহ নামাজে তার কোথায় রাখা হয়? দুই কাঁধ। নবীজি বলেন, ফাইদা রাকাআ আও সাজাদা, যখন লোকটা রুকু যায় অথবা সেজদার মধ্যে যায়, যখন লোকটা রুকুতে যায় অথবা সেজদার মধ্যে যায়, তাসাকাতাত আনহু, রুকু সেজদায় তার গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়। রুকুতে সেজদাতে গুনাহগুলা ঝরে পড়ে। তো আব্দুল্লাহ ইবনে ওমর দেখে এক যুবক নামাজ পড়তেছে, তো দেখে কি লম্বা সময় দাঁড়ায় আছে, কিন্তু রুকু সেজদা তাড়াতাড়ি করে। তখন তিনি বললেন, এই যুবকটারে কেউ চিনো? একজন বললেন, আমি চিনি। ইবনে ওমর বললেন, আমি যদি তাকে পার্সোনাল ভাবে চিনতাম, আমি তাকে বলতাম, তুমি যেমন লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো, রুকু সেজদাও একটু লম্বা সময় কাটাবা। কেন জানো? রুকু সেজদায় যত লম্বা সময় থাকবা তত বেশি তোমার গুনাহগুলাও ঝরে পড়তে থাকবে।